এক মহীয়সী নারী, অসম্ভব গুণী একজন মানুষ, ভীষণ আধুনিকতায় মোড়া তখনকার সময়েও। ওই ধরুন সালটা 1955 কি 60, এতটা আধুনিকতায় মোড়া একজন এত গুণী মানুষ, কিন্তু সারাটা জীবন তাকে প্রায় একা একাই চলতে হলো। তার গুণের কদর করার জন্য সেভাবে কাউকেই সে পাশে পেল না। কিন্তু একা চললেও তার সেই একা চলার পথে সঙ্গী হয়েছিল কিছু অচেনা মানুষ। তারাই হয়ে উঠেছিল রক্তের সম্পর্কের মানুষগুলোর থেকেও অনেকটা নিজের। তার একা পথে সঙ্গী। প্রমাণ হয়েছিল রক্তের সম্পর্কই আসল সম্পর্ক নয়, বন্ধুত্বের সম্পর্ক তার থেকে অনেক দামি। বন্ধু যে অসময় হাত ছেড়ে চলে যায় না। ভীষণ আধুনিক একজন মানুষ, কিন্তু সমস্ত নিয়ম আচার সব কিছু কতটা নিষ্ঠাভাবে সে করে। তার মন কাঁদে তার গ্রামের জন্য। সেই মেঠো রাস্তা, সেই কচুবন, নদী, দুর্গাপূজা, সব কিছুর জন্য তার মন কাঁদে। কিন্তু অন্য দেশে তার শ্বশুরবাড়িতেও সে সুন্দর করে সমস্ত নিয়ম আচার অনুষ্ঠান সব কিছু পালন করে, এতটুকু কোথাও ত্রুটি রাখে না। তারপরেও অবশ্য অনেকের কাছেই কথা শুনতে হয় ঠিকই, সে যাই হোক, সেসব অনেককাল আগের কথা। এখন আর কথা শোনানোর মতন তেমন আর কেউ নেই, উনি একাই। এখনও সমস্ত আচার অনুষ্ঠান সমস্ত কিছু খুব সুন্দর করে পালন করে চলেছে। আর মাঝে মধ্যেই মনে পড়ে সেই গ্রামের রাস্তার কথা, সেই গ্রামের পথ ঘাট, মাটি, সমস্ত কিছুর কথা, তার বাবার বাড়ির কথা, তার বাবা মা, দাদা ঠাকুমার কথা। যদিও তারা এখন আর কেউই বেঁচে নেই, তবুও সে মনে করে সেই গ্রামের রাস্তাটা কেমন হয়েছে, সেটা কি এতদিনে পাকা হয়ে গেছে, বাড়িগুলো কি এখন ওরকমই আছে, নাকি বড় বড় বিল্ডিং উঠে গেছে ওখানে, ইট কাঠের বাড়ি হয়ে গেছে।
সামনেই তার ছেলেমেয়ের সঙ্গে তার দেশে যাওয়ার কথা আছে। দেশে যেতে ভীষণভাবে তার মন চায়। তবে হ্যাঁ, এদেশে শ্বশুরবাড়িকেও সে ভীষণ ভালোবাসে ঠিকই, কিন্তু মাঝে মাঝেই ওই যে তার তার নিজের দেশের কথা মনে পড়ে যায়। আজ সে বড় একা। বিরাট মস্ত বাড়িতে সে খুবই একা। তার নিত্য সঙ্গী আছে ঠিকই, তবুও সে খুব একা। সে শুধু ভাবে, এই যে আমি আমার দেশে যাব, আমার গ্রামটা কেমন হয়েছে এখন, কত বছর পর দেশে যাব, কত বছর, প্রায় 50 বছর পর। আচ্ছা, গ্রামটা কি এখন এরকম হয়ে গেছে? শহরে শহর হয়ে গেছে গ্রামটা? শহরের আধুনিকতা কি ছুঁতে পেরেছে আমার গ্রামটাকে? আমি হয়তো গেলে পারে এখন আর চিনতেই পারবো না। রাস্তাটা হয়তো এরকম পাকা হয়েছে। মনে মনে শুধু নানা রকম কল্পনা করে তার গ্রামটাকে নিয়ে। আর কয়েকটা দিন পরেই তার সেখানে যাওয়ার কথা। তার আগে এবং সে বিয়ে হয়ে আসার পর থেকে প্রায় 45-50 বছর সে আর ওই গ্রামটাতে যায়নি, তারও বেশি হবে। মনে মনে নানা রকম ছবি আঁকে নানা সময়। এখন বোধহয় এরম হয়েছে, রাস্তাটা বোধহয় এরম আছে, এখন বোধহয় গাছপালাগুলো এরকম আছে, সেই গাছগুলো বোধহয় আর নেই, এখন বোধহয় ফুলের বাগানটা এরকম হয়েছে, নদীগুলো কি আছে না সবই শুকিয়ে গেছে, দুর্গাপুজো কি এখনও গোটা গ্রামে একটাই হয় নাকি অনেকগুলো, আর যাদের সঙ্গে খেলা করতাম তারা সবাই কেমন আছে, পূর্ণি, বেনু, এসবই ভাবে। আর পথ চেয়ে থাকে তার ছেলেমেয়েরা কখন বাড়ি আসবে, কবে বাড়ি আসবে। একটিবার তাদেরকে দেখার জন্য তার মন কাঁদে। সবাই আছে ঠিকই, কিন্তু সে আজ বড় একা। তবে একা হয়েও সে খুব ভালো আছে, নিজের মতন করে আছে। সংসার যে শেষ কথা নয় সে সেটা প্রমাণ করেছে। এই বয়সেও সে এখনও নিজে কাজ করে নিজের খরচা নিজে চালায়। এর থেকে ভালো আর কি হতে পারে? কাজের মধ্যে থাকে এবং তার মনটাও ভীষণ ভালো থাকে। ভালো থাকুক।